বাংলাদেশের এই দুইটি সেই জায়গাগুলো যেখানে যাওয়াটা প্রত্যেক ট্রাভেলারের জন্যই ড্রিম ডেস্টিনেশন। আর এই অসাধারণ ব্রেথ টেকিং ভিউ এর সাথে যদি প্রপার একটা নৌকা ভ্রমণ করা যায়, তাহলে এবার বলেন তো মজাটা বেড়ে দশ গুণ হয়ে গেল না? দুইটি জায়গার মধ্যে একটির তথ্য দিচ্ছি এই ভিডিওতে, তাই ভিডিওটি জলদি জলদি আপনার টাইমলাইনে সেভ করে রাখুন, কারণ এই জায়গাটা যে এখনও যাওয়া যাচ্ছে সেটা নাইনটি পার্সেন্ট মানুষই জানে না। জায়গাটিতে যেতে দেড় ঘন্টা পাহাড়ি উঁচু নিচু রাস্তা, মাঝে মাঝে ঝিরি ধরে হেঁটে দুই একটা দোকানে হালকা করে বিজ্ঞাপন বিরতি নিয়ে সাথে থাকা জোস ব্যাক ডিজাইনের ফোন ওপ্পো রেনো ফিফটিনে অলরেডি লক্ষাধিক ছবি ভিডিও তুলে স্টোর করে যখন ডেস্টিনেশনে পৌঁছেছি, চোখের রেগুলার দেখছিলাম এই ভিউ, বাট আমাদের ফোনের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে ক্যাপচার করেছিলাম এই ভিউ। বিশ্বাস করেন আপনি তখন এক্সপেরিয়েন্স করবেন বাংলাদেশের অন্যতম পপুলার জলপ্রপাত। জলপ্রপাতটির সৌন্দর্য কয়েকটি ওয়ার্ডে লিখে বোঝানো একদমই ইম্পসিবল। চারিপাশে অনেক হোয়াইট স্পেস, ঘন জঙ্গল, লোকাল মানুষদের বাড়ি, প্রশস্ত গাছগুলো উঁচু উঁচু করে ঘেরাও করে রেখেছে পুরো এরিয়াটা। Trust me, when you reach this place, আপনার মাইন্ড আপনাকে শুধু বলবে ইস, না জানি বান্দরবানে আরো কত কি লুকিয়ে আছে। এমন একটি জায়গা যেখানে থাকে না কোনো ফোনের নেটওয়ার্ক, আর ঠিক তখনই আপনার চোখে পড়বে আরে জলপ্রপাতের পাশেই তো আছে ছোটখাটো কিছু কটেজও। আর কিছু কটেজ থেকে একদম ডিরেক্ট জলপ্রপাতের ভিউ পাওয়া গেলেও মাথা থেকে লাক্সারি একদমই দূরে ফেলে দিতে হবে। জনপ্রতি মাত্র দুইশো টাকার এই রুমে পাবেন দুইটি করে পাতলা ব্ল্যাঙ্কেট, একটি বালিশ ও তোষক। আর এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে পারেন আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে। আমার দেখা সবচেয়ে ড্রিমি বোট রাইড করেছি এখানে। আর এই রেনো ফিফটিনে four K ultra H D video করা যায় বিধায় জোস নেচারটাও ক্যাপচার করতে পেরেছি। আর one hundred twenty X zoom পিকচারের কথা কি বা বলি বলেন তো, আপনারাই দেখেন। আর আপনি যদি আমার মতো পাহাড়ি খাবার দাবার পছন্দ করে থাকেন তাহলে বিশ্বাস করেন একশো পঞ্চাশ টাকায় যখন লোকাল দোকান থেকে জুমের ভাত, আলু ভর্তা, তরকারি ও ডাল খাবেন, ভেতর থেকে অন্যরকম একটা তৃপ্তি অনুভব করবেন। আর এই বিশাল সাইজের পেঁপেটি পেয়েছি মাত্র একশো বিশ টাকায়, ভাবা যায়? এই রুটে অবশ্যই একজন অভিজ্ঞ গাইড দরকার। আমরা গিয়েছি সুমন দাদার সাথে, পার ডে পনেরোশো টাকা নেন তিনি। জলপ্রপাতটির নাম নাফাখুম জলপ্রপাত। এখানে নির্মলতা আপনাকে বারবার অবাক করবেই। ট্রাস্ট মি, দিনের বেলায় তীব্র রোদ থাকলেও বিকালের সাথে সাথেই শুরু হয় হাড় কাঁপানো ঠান্ডা। অবশ্যই অফ ডে গুলো অ্যাভয়েড করে যাবেন। অধিকাংশ মানুষই লম্বা জার্নি করে এসে থানচি, তমাতুঙ্গি অথবা বড়জোর রেমাক্রি পর্যন্ত ঘুরেই চলে যান, বাট নাফাখুম পাড়া হতে পারে নিরিবিলিতে থাকার জন্য বেস্ট অপশন। ইয়েস, এই জায়গাটার অবস্থান বান্দরবানে, বাট আলীকদম দিয়ে এই জায়গাটিতে পৌঁছাতে সময় লাগে মাত্র আড়াই ঘন্টা। যেখানে চাঁদের গাড়ি নামক বাহনে করে পাহাড়ি এমন সুন্দর রোড বেয়ে আর্মি ও বিজিবিদের তিনটা চেক পোস্টে নিজেদের পরিচয়পত্র বিস্তারিত দিয়ে পৌঁছাবেন পাহাড়ি নদী সাঙ্গুর তীর ঘেঁষা সবচেয়ে সুন্দর জায়গা থানচিতে। আলীকদম থেকে থানচি পর্যন্ত চাঁদের গাড়ি রিজার্ভ ভাড়া ওয়ান ওয়ে পঁয়ত্রিশশো টাকা। থানচি থেকে রেমাক্রি যাওয়া আসা নৌকা ভাড়া পাঁচ হাজার টাকা। মিনিমাম পাঁচ জনের দল করে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকায় পুরো ট্রিপটি সম্ভব। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।